নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব সোয়াবিনের চপ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সোয়াবিনের চপ বানাবার জন্য এখানে যেটা আমরা সোয়া বড়ি বলে থাকি সেই সোয়াবিন নিয়ে নিয়েছি এক কাপ। আর এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, পরে ছাড়িয়ে গ্রেট করে নেব। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে এখন সোয়াবড়িগুলো দিয়ে দেব, সোয়াবিনের বড়িগুলো। আর গরম জল দিয়ে দেব, একদম ফুটন্ত গরম জল তিন কাপ দিয়ে দেব। এক কাপ বড়ির জন্য তিন কাপ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে নরম হবে। আমি একটু নাড়াচাড়া করে সব দিকটা ডুবিয়ে দিলাম, ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পরে আমি দেখাচ্ছি কতটা সোঁক করে নিয়েছে, জলটা কতটা কমে গেছে আর সোয়াবিনের বড়িগুলো কতটা নরম হয়ে গেছে। দেখুন সবগুলো এইভাবে নরম হয়ে গেছে। এখন আমি জলগুলো ফেলে দিয়ে নর্মাল জল দিয়ে আবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলে তাহলে সোয়াবিনের যে নিজস্ব স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। সোয়াবিনের বড়িগুলো এইভাবে চিপে মিক্সার জারে দিয়ে নেব। জল দিয়ে গ্রাইন্ড করার কোনো প্রয়োজন নেই, সেই জন্য পুরো একদম ভালো করে চিপে নিয়ে আমি একটা গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করার সময় এই রকম একটু দানা দানা থাকবে, খুব বেশি মিহি করলে হবে না। আমি দুবারে গ্রাইন্ড করব, একবার করে নিয়েছি, আমি আবারও গ্রাইন্ড করব, সেই জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। যখন মিক্সারটা ঘোরাবেন তখন একটু করে দিয়ে বন্ধ করে দিতে হবে, একটু করে ঘুরিয়ে বন্ধ করে দিতে হবে। তিনবার একটু একটু করে ঘুরিয়ে বন্ধ করে দিলে এইরকম বাটা হয়ে যাবে। একেবারে কিমার মতো দেখতে হয়েছে দেখুন। এখন মিক্সিং বলে নিয়ে নিলাম। এখন আলুটাকে গ্রেট করে নেব। আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আলুর মধ্যে আলু আর সয়াবিনের যে আমরা কিমা বানিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা, এক চামচ রসুন আর এক চামচ কাঁচা লঙ্কা, সবগুলো আমি থেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম এক মুঠি, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। দিয়ে দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ, দিয়ে দেব জিরার গুঁড়ো এক চায়ের চামচ, চিলি ফ্লেক্স হাফ চায়ের চামচ। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ম্যাগি মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম এক চায়ের চামচ।
কর্নফ্লাওয়ার দিয়ে দেব তিন টেবিল চামচ। একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে, যেহেতু নিরামিষ বলতে পারেন, রসুনটা বাদ দিলে নিরামিষ হয়ে যাবে। আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান রসুনটাকে স্কিপ করে যাবেন। আর খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে আদা, রসুন বা কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে এইভাবে চপগুলো গড়ে নেব। আমি কিভাবে চপগুলো গড়ছি আপনারা দেখুন, খুব সহজ, ট্যারা ব্যাকা কোনো ব্যাপার না। একটু পাতলা করে গড়ে নিতে হবে, এইভাবে গড়ে নিতে পারেন। আমি আরও অন্যভাবেও দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা গড়ে নেন তাহলে সয়াবিনের ফিঙ্গার তৈরি হয়ে যাবে। আর যদি কাবাবের মতো বানাতে চান গোল গোল, তাহলে এইভাবে গোল করে নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলেই হবে। এইভাবেও করে নিতে পারেন। আমি বানাবো যেভাবে সেটা আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। আজকের আমি চপটা এই রকম শেপ দিয়ে বানাবো। সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। আর বন্ধুরা, যে আমি এই চপটা বানাচ্ছি, শেপ দিচ্ছি, উল্টো দিকে দেখুন আঙুলের দাগ আছে। এই রকম যদি থাকে বেশি ভালো হবে, মুচমুচে বেশি হবে। সেজন্য এরকম রাখার চেষ্টা করবেন যদি এই রকম শেপ দিয়ে বানান। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখানে আমি কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, যেটা আমরা সকালবেলায় অনেক সময় অনেকেই রেগুলার খান, আমরা মাঝে মাঝে খাই। দুধ দিয়ে কর্নফ্লেক্স যে খাই সেই কর্নফ্লেক্স আমি নিয়ে নিয়েছি। আর একটু ভেঙে নিলাম, একটা বাটি দিয়ে চেপে চেপে ভেঙে নিলাম। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব দু চামচ ময়দা, আর এখানে নিয়ে নেব কর্নফ্লাওয়ার দু চামচ। আপনারা হয়তো ভাবছেন এত কর্নফ্লাওয়ার দিচ্ছি কেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর খুব সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার যদি আপনাদের না থাকে বা দিতে ইচ্ছা না করে, কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, তাতে বেশি ভালো মুচমুচে হবে। এটা আমরা একটা গোলা তৈরি করে নেব। শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিলাম, অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব বা হালকা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব।
খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে যাতে কোনো রকম ডেলা বা লামস না থেকে যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চামচের উল্টো দিকটা দেখে যে একটা কোট মতো পড়ে যাবে, এই রকম করে নিলেই হবে। এখন আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা করে চপ রেডি করে নেব। এইভাবে কাঁটা চামচ দিয়ে যদি তোলেন তাহলে ব্যাটারগুলো বেশি উঠবে না আর ঝরে যাবে। এইভাবে আমি চপগুলো রেডি করে নেব। একেবারে KFC স্টাইলে চপ তৈরি হবে। কোটিংটা তো খুবই সুন্দর হয়, এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি একইভাবে। যেমন যেমন লাগবে তেমন তেমন কর্নফ্লেক্স নেবেন, খুব বেশি একসাথে নেবেন না, খুব বেশি প্রয়োজন হয় না। দুটো আমি গড়ে নিলাম। আর একটা আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে দুটো হাত ব্যবহার করে একটু এইরকম চেপে চেপেও নিতে পারেন, যদি আপনাদের একটা হাতে গড়তে অসুবিধা হয়। এইভাবে দিলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে, সাথে সাথে সেট হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। আমাদের এখানে কুড়িটা চপ রেডি হয়েছে, একটা আলু আর এক কাপ সয়াবিনের বড়ি দিয়ে। এখন আমি এগুলো সব ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য সেট হওয়ার জন্য, তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন দশটা ভাজবো আর দশটা রেখে দেবো স্টোর করে। আমি এখানে কড়াইতে সয়াবিনের তেল দিয়ে দিয়েছি আর এখন ভেজে নেব। আপনারা যে কোনো তেল দিয়ে ভেজে নিতে পারেন। আর এইগুলো দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পরে, আমরা যেহেতু বেশি ভাজবো না এক একদিনে, সেই জন্য তেলটা আমি একটু কম দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি তেল দিয়ে ভাজতে পারেন, তবে প্রয়োজন হয় না, একটু নাড়াচাড়া করে ভেজে নিলে অল্প তেলেও ভাজা হয়ে যায়। আর আপনারা এটা শ্যালো ফ্রাই করেও খেতে পারেন, যদি আপনারা ডিপ ফ্রাই না করতে চান। উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। সুন্দর সোনালি রং এলে তার তারপরে আমরা কিন্তু তুলব। যতক্ষণ না সুন্দর সোনালি রং আসছে ততক্ষণ আমরা উল্টে পাল্টে ভাজতে থাকব। মিডিয়াম আঁচে আমি ভাজছি।
এখন সুন্দর কালার এসে গেছে, দেখুন খুব সুন্দর কালার এসে গেছে। একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। দারুণ মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। যারা মাছ মাংস খেতে পারেন না বা ডিম খেতে পারেন না, তাদের জন্য এই চপ খুবই উপযোগী হবে। আমি প্রথম ব্যাচটা তুলে নিলাম, কত সুন্দর দেখতে হয়েছে। সেকেন্ড ব্যাচটা আমি একইভাবে ভেজে নেব। একইভাবে উল্টে পাল্টে সোনালি রং করে ভেজে নেব। সুন্দর কালার এসে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করছি। আপনারা যে কোনো পছন্দের সস নিয়ে খেতে পারেন। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে, আর খেয়েও আমি বলছি কেমন খেতে হয়েছে। ভিতরটা এরকম দেখতে হয়েছে দেখুন, আর খেতে তো দারুণ লাগে। আমি সস দিয়ে ডিপ করে খেয়ে দেখলাম দারুণ হয়েছে। আর এইখানে আমি এয়ারটাইট কন্টেনারে করে বাকি দশটা রেখে দিচ্ছি। আমি দশটা ভেজেছি আর দশটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব, যাতে যখন ইচ্ছা হবে পরে আমি ভেজে নিতে পারি। আপনারাও এইভাবে রেখে দেবেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।